বছরে অনেক গরিব লোক আছে যাদের এক টুকরা মাংসের দেখা মিলে না, তারা কুরবানির ঈদের সময় একটুখানি খাওয়ার তৌফিক তাদের আল্লাহ দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোরবানির ঈদের পর থেকে মাংস খেতে খেতে মাংসর নাম শুনলে এখন আর ভাল লাগছে না। তোমাদের ভাইয়ার মাংসর শখ এখনও মেটেনি, প্রতিদিনই রান্না করে দিলে প্রতিদিনই খেতে পারবে আলহামদুলিল্লাহ। তোমাদের ভাইয়ার গরুর মাংসর শখ একটু বেশি বলতে পারো। তো এই তো নাস্তা খাওয়ার পরে পরেই বলবে যে একটু গরুর মাংস রান্না করো। এই কুরবানির ঈদ গেছে পর থেকেই দাওয়াত বলো, মেহমান আসা বলো, এমনিতেই বলো, প্রতিদিনই মাংস রান্না হচ্ছে কম বেশি। মাঝে মধ্যে একটুখানি অন্যান্য তরকারি আমি খেতে পাচ্ছি। এর আগের ভিডিওতেও তোমাদের আমি বলেছিলাম যে আমার অন্যান্য তরকারিটা খাওয়া হয় না, তোমাদের ভাইয়া পছন্দ করে না। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমাদের ভাইয়ার কারণে আমার তেমন কোনো তরকারি খাওয়া হয় না। এর আগেও আমি তোমাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমাদের সাথে আমার বলা হয়েছে যে তোমাদের ভাইয়া খুবই অন্য তরকারি খেয়ে থাকে, একটু পেঁয়াজের তরকারিটাই খেয়ে থাকেন। আর হচ্ছে যদি কোনো কিছু নাও থাকে তাহলে ও বলবে যে আমাকে একটু হলুদ বাগার দিয়ে দাও, আমি তাতেই ভাত খেয়ে নেব। তো এই তো হলুদ বাগারটা হচ্ছে তরকারিতে তুমি পেঁয়াজ দিয়ে যত কিছু দাও তা দেওয়ার পরে শুধু সবজিটা বাদে তরকারিটা বাদে যেভাবে বাগারটা দাও ঠিক সেভাবেই আজকে তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। তো এই তো আর হচ্ছে আমার ফ্রিজের মধ্যে আমার পালা মুরগির ডিম ছিল পাঁচটা, সেই মুরগির ডিমগুলা সবই ভেঙে গেছে আমার হাতের ধাক্কা লেগে। তার কারণ হচ্ছে উপর থেকে পানি পড়ছিল রক্তের প্যাকেটের থেকে, মাংসের প্যাকেট থেকে, তো সেখান থেকে পানি পড়ছিল নিচের নর্মালটায়। তখন আমি মুছতে যেয়ে এই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। তো এই তো ডিমগুলো আমি সবগুলো উঠাতে পারিনি, যেহেতু আমি প্রতিদিনই ডিম রাখার সময় ধুয়ে রাখি, তাই ডিমগুলো এভাবে ফেটে গেছে রেখে দিয়েছি। আর হচ্ছে এই তো এখানে পাঁচটা ডিম, তো পাঁচটা ডিম তো সম্পূর্ণটাই উঠাতে পারিনি, একটা ডিম পুরোই ফেলে দিয়েছি আর একটার অর্ধেক উঠিয়েছি, আর এখানে তিনটা। তো এখন একটা ছেলেকে দিব, ছেলে খেতে চেয়েছিল পোস্ট, তো এখন ছেলেকে দিব। আর একটুখানি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে এভাবে তরকারিটা রান্না করব ভেজে। তো ভাজার সময় আমাকে দেখেছো নিশ্চয়ই যে আমি অনেক কিছুই দিয়েছি, তো হয়তো বুঝতে পারোনি কী দিয়েছি। সেটার মধ্যে ছিল দেড় চামচ আটা, পরিমাণ মতো লবণ, আর হচ্ছে একটুখানি পানি দিতে হয়। তো পানিটা না দিয়ে আমি আদা রসুনের বাটিটা ধুয়ে একটুখানি পানি রেখেছিলাম, সেটাই একটুখানি হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে, এভাবে তোমরা ডিম ভাজলে ডিমের পরিমাণটা অনেকটাই বেড়ে যায়। আর যখন খাবার কিছু না থাকে তখন যদি একটা ডিম থাকে তো ডিমটা এভাবে ভাজলে সাথে একটু আটা অথবা ময়দা দিয়ে আর যা কিছু আছে সব কিছু পরিমাণ মতো দিয়ে যদি তুমি ভাজো তাহলে তোমার একটুও খা মানে খাওয়ার সময় খারাপ লাগবে না, বরং ডিমটা এত বড় হবে তখন তোমার দুই নলা ভাত বেশি খেতে পারবে। তো এই তো আমি এভাবেই ভেজে নিয়েছি, যেহেতু এই ডিম আজকে রান্না করব তাই এভাবে ভেজে নিয়েছি। তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর এই যে হলুদের বাগারটা, হলুদের বাগারটা বললাম, তোমাদের ভাইয়া সবসময় বলে যদি কিছু না থাকে তখন আমাকে শুধু হলুদ বাগার দিয়ে দিও, আমি হলুদ বাগার দিয়ে অনেক মজা করে ভাত খেতে পারি। তো সেই জন্য আজকে হলুদ বাগারটা দিব, যেহেতু ডিম ভাজবো আর তেমন কিছু রান্না করব না, তো এই জন্য তোমাদের ভাইয়াকে আমি একটুখানি হলুদের বাগার দিয়ে দিব। তো তোমরা সাথে থেকো। তো এই ডিম ভাজা শেষ, আর অল্প পেঁয়াজ দিয়েই ভাজবো, কারণ এইভাবে তরকারিটা রান্না করা যায় আলু দিয়েও, তো আলুর তরকারিটা বেশি ভালো লাগে না, যেহেতু অল্প কিছু হলে হয়ে যাবে আজকে দুপুরে, সেজন্য আমি অল্প একটু পেঁয়াজ নিয়ে দু পেঁয়াজির মতোই করব ডিম ভাজাটাকে। তো ডিম ভাজার সাথে সাথে হলুদের কৌটার মধ্যে হলুদও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম রান্নার পাশাপাশি একটু হলুদ মরিচের গুঁড়াটাও চেলে কৌটার মধ্যে ভরে রাখি। তো এই তো দেখো আমি হলুদও চালতে বসে গেছি, এখানে হলুদ চালছি, রান্না করছি দুটোই একসাথে। তো এই তো হলুদ হালকা করেই দিব, হালকা করে দেওয়ার কারণ হচ্ছে ডিম ভাজার মধ্যে আর হচ্ছে তোমার গুঁড়া মাছ রান্না করলে, ইলিশ মাছ রান্না করলে এগুলোর মধ্যে একটুখানি হলুদ আমি কম দিয়ে থাকি, কারণ এগুলোর মধ্যে এই যে যে খাবারগুলো গুঁড়া মাছ, ইলিশ মাছ আর ডিম, এগুলোর মধ্যে এটার কিন্তু একটা গ্রান আছে। তো গ্রানটা হলুদ বেশি দিলে, আদা রসুনটা বেশি দিলে এই গ্রানটা করে না, যেহেতু এইগুলোর গ্রানটা একটু ভালো লাগে ভাত দিয়ে। অল্প তরকারি হলেও ভাতটা কিন্তু বেশি খাওয়া যায় এগুলার গ্রানে। ইলিশ মাছের গ্রান তো তোমাদের সবারই চেনা আছে। তো এগুলার মধ্যে একটু হলুদটা কম দেওয়ারই চেষ্টা করবে। অনেকেই আছে যারা হয়তো জানো না যে এই যে ইলিশ মাছ, গুঁড়া মাছ, এগুলোর মধ্যে আদা রসুন না দিলেও কিন্তু অনেক মজা হয়। আদা রসুন দিতে হবে এমন কোনো কথা না, কিন্তু আমি থাকলেও কমই দিই। কম দিলে আবার অনেক সময় না দিয়েও রান্না করি, কারণ দেখা যায় হলুদ, মরিচ, আদা রসুন এগুলো বেশি দিতে হয় না কিছু কিছু তরকারির মধ্যে। তো এই তো আমার আজকে ডিমের তরকারিটা রান্না শেষ হয়ে গেছে। আর এখন আমি একটা কড়াইয়ের মধ্যেই অনেক কিছুই রান্না করে ফেললাম। তোমরা আবার ভেবো না যে আমি কাজে খুবই ফাঁকিবাজি করি, না, আমি রান্নাঘরে আসলে এভাবেই রান্না করি। খুব কম জিনিস দিয়ে রান্না করে ফেলি, কারণ আমার অনেক কিছু নষ্ট করতে হয় না, আমি অল্পতেই রান্না করতে পারি। আর অনেক কিছু অপরিষ্কার করেও রান্না করি না। সব সময় চেষ্টা করি রান্নাঘরে খুব অল্প জিনিস দিয়ে রান্না করতে আর খুব অল্প জিনিস অগুছানো করতে। তো আমার রান্না করলে এভাবেই করি। আর আমার যখন মেয়ে আসে তখন আমার মেয়ে পুরা রান্নাঘরটাকে একেবারেই অগুছানো করে ফেলে। তো ও ছোট মানুষ, ও সবসময়ই বুঝতে পারে না, যখন আমাদের মতো হবে তখন আমরাও এরকমই করেছি এক সময়, যখন রান্নাঘরে এসেছি বুঝতে পারিনি, এটা নিয়েছি ওটা নিয়েছি, সেভাবে এখন আমার মেয়েও করে। তো এই তো পাশের ভাবি আমাকে কয়টা আম দিয়েছে, কোরবানির ঈদের পরে সে দেশে গেছে। তো আমারও খুব দেশের বাড়িতে যাওয়ার ইচ্ছা, যেহেতু আমার দেশ নেই, দেশের বাড়ি নেই, শ্বশুর বাড়ি থেকেও দেশের বাড়ি নেই, নিজের থেকেও দেশের বাড়ি নেই, আমার দেশ এটাই আর শ্বশুর বাড়ির দেশ এটাই নারায়ণগঞ্জ। তো ভাবি দিয়েছে আমগুলা খুবই মজা, খুবই মিষ্টি আমগুলা, সবগুলাই তাদের গাছের। তো আমি এই যে কাটার দিয়ে ছিলছিলাম, ছিলতে ছিলতে দেখছি খুব ভারী হয়ে কাটার দিয়ে কাটছে। তো ভাবলাম এত মিষ্টি আম, এত মজার আম, এইভাবে কাটার দিয়ে কাটলে খুবই অপচয় হবে। সবসময় অপচয়টা আমি রোধ করতে চেষ্টা করি। তো এভাবে আর কাটলাম না, ভাবলাম যে না, এভাবে কেটে আর পোষাবে না, এত মজার আম যেহেতু আমি একটু বটি দিয়ে কেটে নেই কষ্ট করে। আর কাটারটা যেহেতু নতুন, আমার সব সময় কাটার দিয়ে আমি ইউজ করি, সব কিছুই কাটা হয় কাটার দিয়ে। সব সময় আমার কাটার এর আগে তিন চারটা ফেলে দিয়েছি তরকারির ট্রেতে। যখন কোনো কিছু ছিলতে বসি, কাটতে বসি, তখনই তরকারির চোখলার সাথে কাটার পড়ে যায় ময়লার ঝুড়িতে। তো খেয়াল করি না, অনেক সময় বাচ্চারাও এই জিনিসটা করে, ওদের ছিলতে দিলে ওরাও এই যে ময়লার দিয়ে ঢেকে ফেলে আর বুঝতে পারি না, ফেলে দিই। তো এইভাবেই আমার কাটারটা এখন নতুন কাটারটা যেহেতু ভারী করে ছিলছে তাই আমি বটি দিয়ে কেটে নিলাম। এখন কাটারটা দিয়ে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে ভর্তা করে নিব। আর এইদিকে তোমাদের ভাইয়ার জন্য যে যে হলুদ বাগারটা বসিয়েছিলাম, হলুদ বাগারটা কিন্তু হলুদ হালকা করেই দিতে হবে আর একটুখানি পানি দিয়ে তোমার ভাজা ভাজা করতে হবে। যারা এই জিনিসটাকে না চিনো আর হলুদ বাগারটার নাম আজকে ফার্স্ট শুনলে, তারা শুধু একবার এই জিনিসটা রান্না করো। এই যে হলুদের বাগারটা জাস্ট তুমি তরকারি যেভাবে রান্না করো, তরকারিটা দেওয়ার আগের মুহূর্তে যেভাবে বাগারটা বসাও, শুধুমাত্র একটুখানি হলুদ কম দিবে, সামান্য হলুদ দিবে আর লবণও কম দিবে, পেঁয়াজের পরিমাণ মতো বুঝে দিবে, কারণ শুধু এটা ভাত দিয়ে খাওয়া হবে সেই জন্য সেটা বুঝেই করবে। আর এভাবে রান্না করে দেখবে যে কিভাবে খাওয়া যায়, ভাত কেমন লাগে, খুব মজা লাগে। আমি খেয়েছি, জাস্ট আমি আগে খাইনি বিয়ের আগে, বিয়ের পরেই এটা শেখা আর শোনা তোমাদের ভাইয়ার কাছ থেকে যে হলুদ বাগার দিয়ে ভাত খেলে খুব মজা লাগে। শ্বশুর বাড়িতে এসে এই হলুদ বাগারের নাম শুনেছি। তো অনেক কিছুই শোনা হয় যে বিয়ের পর রান্না শেখা হয় অনেক কিছু, আমিও এরকমই বিয়ের পরে অনেক কিছু শিখেছি শাশুড়ির কাছ থেকে, অনেক কিছু শেখা হয়ে গেছে ইতিমধ্যে, অনেক বছর পার হয়ে গেছে বিয়ের, তো অনেক কিছু শেখাটাই স্বাভাবিক। আর এই তো আমার আমার মেয়ে বাসায় এসে পড়েছে, মামার সাথে চলে গিয়েছিল দিনাজপুর। এটা হচ্ছে দিনাজপুর স্বপ্নপুরীতে। তো তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, যেহেতু আমার মেয়ে আমার মোবাইলটা নিয়ে গিয়েছিল সেই জন্য তোমাদের অনেক কিছু থেকেই ভিডিও করতে পারিনি, বাসায় যেহেতু আমার মোবাইল ছিল না। অনেক কিছু তোমার ভাইয়ার তোমাদের ভাইয়ার মোবাইল থেকে আমি ভিডিও করা হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি এর আগের ভিডিওতে। তো এই তো তো আমার মোবাইল থেকেই অনেক কিছু ভিডিও আমার মেয়ে করে রেখেছে, তো সেখান থেকে কিছু কিছু খুব সামান্য কিছু তোমাদের সাথে শেয়ার করা। তোমাদের যদি ভালো লাগে তোমরা ওখানে যেয়ে দেখতে পারো, খুবই সুন্দর জায়গা। যদিও আমি না গিয়ে থাকি, আমি অনেক ভিডিও দেখেছি, খুব সুন্দর লেগেছে জায়গাটা, অনেক অনেক সুন্দর। তোমরাও গিয়ে দেখতে পারো। তো ওখানে ওরা রিসোর্টে গিয়ে উঠেছে। এটা হচ্ছে রিসোর্ট আর এই হচ্ছে হোটেল। এই হোটেলে ওরা থেকেছে। আর এই হচ্ছে রেস্টুরেন্ট, ওখানে ওরা খাওয়া দাওয়া করেছে। আর এটা হচ্ছে রংপুর রাজবাড়ি। রংপুর রাজবাড়ি। এই যে দেখো অনেক কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল গাছ, শুধু গাছ আর গাছ, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে। আমার মেয়ে এই যে দৃশ্যগুলো দেখে খুবই আশ্চর্য হয়েছে, কারণ এখানে এইসব দৃশ্য দেখা যায় না। আর এই তো সবাই মিলে আমার আম্মু, ভাই।